আপনার মনের অকারন ভয় থেকে আপনি নিজেকে কিভাবে মুক্ত করতে পারবেন তারই গোপন কৌশল আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। নমস্কার বন্ধুরা, Prerona Bangla Motivation চ্যানেলের আজকের পর্বে সকলের আমন্ত্রণ রইল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই চিন্তা করে আপনার অনেক ইচ্ছেকে আপনি দাবিয়ে রাখেন। আপনার মন যা চায় তা আপনি করতে পারেন না। কারণ হলো ভয়। এই ভয়কে আপনি দূর করুন, জীবনে স্বপ্নের ডানা মেলে দিন আপনি। অকারণ ভয় আপনার ইচ্ছেকে নিয়ন্ত্রণ করতে যেন কোনোভাবেই না পারে। আপনার মনকে আপনি যে নির্দেশ দেবেন, আপনার মন যেন অক্ষরে অক্ষরে আপনার সেই নির্দেশ পালন করে। আপনার মন যদি আপনার ইচ্ছে অনুযায়ী কাজ করে, তাহলে আপনি জানবেন যে আপনার মন শক্তিশালী। আর শক্তিশালী মনের প্রত্যেকটি ভাবনা যে কাজ করবে তা সার্থক হবেই। পৃথিবীর প্রত্যেকটি মানুষ আপনার কথা শুনলেও যদি আপনার মন আপনার অবাধ্য হয়, তখন আপনার জীবন দুশ্চিন্তায় ভরে উঠবে। কারণ ভয় গ্রাস করবে আপনার সমস্ত সত্তাকে। তাই মনকে আপনার বাধ্য করা সবার আগে দরকার। একটি কথা বারবার বললে সেই তরঙ্গ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে এবং সেই কথাটি যদি ভুল হয় তাহলে ধীরে ধীরে তা কিন্তু সত্যে পরিণত হয়। যদি সব সময় আপনি বলেন যে আপনার মন চঞ্চল, আপনার মন চঞ্চল, তাহলে দেখবেন আপনার মন কিন্তু চঞ্চলই হয়ে থাকবে। কিন্তু যদি আপনি বলেন যে আপনার মন শান্ত স্থির, তাহলে ধীরে ধীরে আপনার মন শান্ত হয়ে যাবে। মনকে শান্ত করার একমাত্র উপায় মেডিটেশন বা ধ্যান। আপনার মনের শক্তি অনেকটা সূর্য তরঙ্গের মতো। সূর্যের তরঙ্গকে আপনি যদি কেন্দ্রীভূত করতে পারেন, তাহলে সেই সম্মিলিত শক্তি আপনার মনের সমস্ত ভয়ের অন্ধকারকে নিমিষে দূর করে দিতে পারে। কিন্তু মনের শক্তিকে আপনি সম্মিলিত করবেন কি করে, কিভাবে আপনি মেডিটেশন করবেন, সেই পথের সন্ধান রয়েছে ঠাকুর মা স্বামীজির ভাব ও আদর্শে। শ্রীমা সারদা দেবী বলছেন যে কিছুক্ষণ স্থির হয়ে বসে প্রথমে মন যেখানে যেতে চায় তাকে সেদিকেই যেতে দিতে হয়। তখন ভাবতে হয় যে আমি সাক্ষী, আমি দ্রষ্টা, আমি দেখছি। মন যেদিকে যায় যাক, মনের ভেসে যাওয়া, ডুবে থাকা, দৌড়ঝাঁপ করা, এই সমস্ত কিছু চুপটি করে বসে দেখতে হয়। তারপরে ধীরে ধীরে ভাবতে হয়, আমি তো দেহ নই, আমি ইন্দ্রিয় নই, আমি মনও নই, আমি মন থেকে সম্পূর্ণ আলাদা একটা অস্তিত্ব। তারপরে আরও গভীরে গিয়ে ভাবতে হয় যে আমি প্রভু আর আমার মন হলো আমার দাস। আমি নিত্য মুক্ত পবিত্র আত্মা। আমার তো জন্মও নেই, আমার মৃত্যুও নেই, আমি অমর, তাহলে আমার ভয় কিসের?
আপনার এই ভাবনাই আপনাকে ধীরে ধীরে শক্তিশালী করে তুলবে। আপনার দেহ বা আপনার মন থেকে আপনাকে চেনাতে শেখাবে। আপনি কিন্তু আপনার দেহও নন, আবার আপনার মনও নন। আপনি সম্পূর্ণ পৃথক একটি অস্তিত্ব। এই কথাটা যখন আপনি অনুভব করতে পারবেন, তখনই আপনি ধীরে ধীরে নির্ভয় হয়ে উঠবেন। অকারণ ভয় থেকে আপনি মুক্ত হয়ে যাবেন, আর আপনার জীবন হবে স্বপ্নের মতো সুন্দর। আপনি যা চান আপনি তাই করতে পারবেন, কারণ আপনার মন যে আপনার কথা অনুযায়ী কাজ করবে। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার সুচিন্তিত মতামতটি কমেন্ট বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।